Hello প্রিয় ছাত্রবন্ধুগণ, কেমন রয়েছ? দেখো, আজ আমরা ক্লাস দেখব কত? চোদ্দ নম্বর ক্লাস, ভারতীয় দর্শন সম্প্রদায়ের উপর। সেভেন্টি এইট সেভেন্টি এইট সম্ভবত হবে না, আমরা এর আগের দিন দেখেছিলাম সেভেন্টি টু, ঠিক আছে? Seventy two three four five এগুলো তো করণীয় হলো। যাই হোক, এখানে আমি আর কাটাকুটি করছি না। তোমরা সেভেন্টি এইটের পর আগে কোনো বাহাত্তর এবং সেভেন্টি এইটের আগে কোনো প্রশ্ন হয় না, এটা মনে রেখে বাকিগুলো একটু সিরিয়ালি তুলে নেবে, ঠিক আছে? পরলোক বিশ্বাসী যারা তাদেরকে কি বলা হয়? যারা পরলোকের বিশ্বাসী তাদেরকে বলা হচ্ছে আস্তিক। পরের প্রশ্ন, বিপর্যয়ের একটি উদাহরণ দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিপর্যয়ের একটি উদাহরণ দাও। শুক্তিতে রজতভ্রম। এর আগের দিনে হয়তো এই প্রশ্নটা করানো হয়েছে, ঠিক আছে, যে শুক্তিতে রজতভ্রম এটি হচ্ছে একটি বিপর্যয়ের উদাহরণ, ঠিক আছে। উপনিষদ শব্দের প্রকৃত অর্থ কী? উপনিষদ শব্দের প্রকৃত অর্থ হলো ব্রহ্মজ্ঞানের নিমিত্ত নিবিষ্ট চিত্তে উপবেশন করা। ওকে, সকল প্রবৃত্তির জনককে সফল সরি সফল প্রবৃত্তির জনককে সফল প্রবৃত্তির জনক হচ্ছে প্রমা। পরের প্রশ্ন দেখব হচ্ছে বেদব্যাস নামে পরিচিত কে? মহর্ষি বেদব্যাস। আমরা জানি কাম্যবস্তু কি দ্বারা লাভ করা যায়? কাম্যবস্তু সাধনা দ্বারা লাভ করা যায় বা তপস্যার দ্বারা লাভ করা যায়, ঠিক আছে। পরে আমরা দেখব হচ্ছে ভারতীয় দর্শনের আরণ্যক কি, বা ভারতীয় দর্শনের আরণ্যক হলো বেদ এর একটি অংশ। তাহলে বেদের একটি অংশ হলো আরণ্যক, কথাটা মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখব, সংশয়ের একটি উদাহরণ দাও। এর আগের দিন আমরা পড়েছিলাম বিপর্যয়ের একটি উদাহরণ দাও, ঠিক না? বিপর্যয়ের একটি উদাহরণ দাও, এই প্রশ্নের উত্তরটা কী হবে? বিপর্যয়ের একটি উদাহরণ দাও, জানা থাকলে কমেন্ট বক্সে জানাও। সংশয়ের একটি উদাহরণ দাও, সংশয়ের একটি উদাহরণ দাও। সংশয় শব্দটাই একটুখানি ভালো করে চিন্তা করবে, সংশয়, ঠিক আছে, যেটার মধ্যে সন্দেহ রয়েছে, এই জাতীয় কথাটা সংশয়। তাহলে সংশয়ের একটি উদাহরণ হচ্ছে ওটা মুড়ো গাছ বা মানুষ, হয় ওটা মুড়ো গাছ অথবা মানুষ, এই দুটোর মধ্যে একটা সংশয় রয়েছে, ঠিক আছে। তাহলে অবশ্যই কিন্তু এই প্রশ্নটা আসলে কিন্তু উত্তরটা মিস করবে না যে সংশয় কোনটা রয়েছে। অবশ্য যে চারটা অপশান দেওয়া থাকবে, চারটা অপশানে কিন্তু রিলেটেড দেওয়া থাকবে, এটা পাশাপাশি দেওয়া থাকবে, উত্তর কিন্তু করতে একটুখানি কঠিনই মনে হবে। তদরূপ তোমরা সংশয় শব্দটাকে যদি মনে রাখতে পারো যে সংশয় অর্থাৎ দুটো জিনিসের মধ্যে কোনটা হবে, এটার মধ্যে একটা সন্দেহ প্রকাশ, এটা হচ্ছে সংশয়। সুতরাং ওটা হচ্ছে মুড়ো গাছ হবে অথবা মানুষ হবে, এই দুটোর মধ্যে একটা সংশয় রয়েছে। এই যদি উদাহরণ যখন থাকবে তখনই বলবে যে এটা সংশয়ের উদাহরণ। নেক্সট, কোন দর্শনে বহুত্ববাদী দর্শন নামে পরিচিত? কোন দর্শন বহুত্ববাদী দর্শন নামে পরিচিত? সাংখ্য দর্শন বহুত্ববাদী দর্শন নামে পরিচিত। এইটটি সেভেন নম্বর প্রশ্ন আমরা দেখব, কাদের মতে অর্থ হলো গৌণ পুরুষার্থ? চার্বাকদের মতে অর্থ হলো গৌণ পুরুষার্থ। ওকে, তাহলে কত দেখলাম? এইটটি সেভেন আমরা প্রশ্ন দেখলাম। নেক্সট ভিডিওর মাধ্যমে পরবর্তী যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেব। তো চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।